নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাচ্ছি সবুজ মটর। এই সময় খুব সুন্দর কড়াইশুঁটি উঠেছে আমি জানি, তবু সবুজ মটরের ঘুগনি কি কখনো খেয়েছেন? সহজ ও সুস্বাদু রান্না নিয়ে আমি শ্রীরূপা আপনাদের কাছে হাজির সেই রেসিপিটা নিয়ে। আজকে সবুজ মটরটা রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সরি কালকে, সেটাকেই আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়েছি। আর এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিচ্ছি। আসলে আজকে একটু তাড়াহুড়োর মধ্যে করছি, রবিবার দিনের ভিডিও এটা। রবিবার দিনকে আমরা ঘুগনি দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আর এই শীতের সময় একটু ঘুগনি হবে, মুড়ি হবে, একটু শসা হবে, দারুণ লাগে। গরমে তো তেমন মশলাদার খাবার খাওয়া হয় না, আর শীতে দেখবেন নানান রকম কিছু খেতে বানিয়ে খেতে বেশ ভালোই লাগে। এখানে আমি নিরামিষ ঘুগনিটা বানাচ্ছি, তাই জন্য সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোই গরম হয়ে গেছিলো, সেখানে তেজপাতা আর সাদা জিরে দিয়ে দিয়েছি। আর এখানে আলুটা দিয়ে দিলাম কাটা ডুমো করে, আর লাল লাল করে একটু ভেজে নেব। আর ঘুগনিটা তাড়াহুড়ো করে করছি, কিছুক্ষণ পরেই ছেলে চলে আসবে, তাকে টিফিনে এই ঘুগনিটা দিতে হবে। তার বায়না যে আজকে ঘুগনি খাবো, তো আর কী করা যায়, কালকে রাত্রিবেলায় ওই জন্য কাজটা সেরে রেখেছিলাম। আর এখানে ওই পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি। ঘুগনি দিয়ে অনেকে লুচি পাউরুটি খেতে ভালোবাসে, আমারও ভীষণ ভালো লাগে ঘুগনি দিয়ে পাউরুটি খেতে। কিন্তু এই সবুজ মটরের যে ঘুগনিটা হয় সেইটা দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আর আমরা মধ্যবিত্ত ভুলে গেলে তো চলবে না, মিক্সির বাটি ধোয়া জলটা কিন্তু আমি এখানে অ্যাড করলাম, আপনারাও নিশ্চয়ই করেন। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, যে মশলাগুলো আর কি দেবো পরপর এক এক করে দিয়ে দিচ্ছি, যাতে রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি ঝটপট হয়। এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো। আপনারা যদি কোনোটা পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, তবে আমি জিরে ধনে দুটোই দিয়েছি। আর অবশ্যই দিয়ে দেবো বাড়িতে তৈরি করে রাখা গরম মশলা। গরম মশলাটা আমি কীভাবে বানাই সেটার লিঙ্ক কিন্তু আমি এই আই বাটনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর বাড়িতে যারা মশলা বানান তাদের কিন্তু অনেক সুবিধা আছে, ভেজাল থেকে মুক্তি পাওয়া যায়। যাই হোক, এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এবার সব মশলা তো আর বাড়িতে বানানো সম্ভব না, কিন্তু যতটা নিজের টেস্টের ওপর মানে কন্ট্রোল আছে বা যতটা আমরা বানিয়ে নিতে পারি। আর গরম মশলা বেশি দিন কেনা গরম মশলা আর কি বেশি দিন রাখলে দেখবেন একটা গন্ধটা কেমন উবে যায়, সেই টেস্টটা পাওয়া যায় না। তাই জন্য বাইরের গরম মশলার থেকে আমার মনে হয় বাড়িতে বানানো গরম মশলাটা খুব সুন্দর থাকে এবং অল্প করে বানানো যায়, তো বেশ অনেক দিন ধরে ব্যবহার করা যায়।
এবার আমি ফেসবুকের বন্ধুদের বলছি, যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দেবেন আর পেজটাকে ফলো করবেন, আর পারলে যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটাকে একটু শেয়ার করবেন বন্ধুদের সাথে। আপনাদের শেয়ার, আপনাদের ভালো লাগা, আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, এটাই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তাই না? হ্যাঁ, ফেসবুক পেজ লিঙ্কটা আমি এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি Instagram লিঙ্কটাও। এবার খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। মশলাটা কষে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আপনারা তো বুঝতেই পারছেন মশলাটা কিন্তু দারুণ কষা হয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো ওই সিদ্ধ করে রাখা মটরটা। মটরটা একটু বেশি সেদ্ধ করেছি যাতে ছেলেটার খেতে সুবিধা হয় আর কি। আপনারা চাইলে আর একটু কম সেদ্ধ করতেও পারেন, তবে একটু গামাখা গামাখা হবে, মশলা মানে মশলার সঙ্গে মিশে যাবে, চেয়ে চেয়ে থাকবে না, সেরকম ঘুগনি আমাদের বাড়ির সবাই পছন্দ করে, তাই জন্য সেরকমভাবেই সেদ্ধ করেছি মটরটা। আর এখানে দিয়ে দিতে হবে আর একটু জল, যাতে মশলাটার সঙ্গে মটরটা খুব সুন্দরভাবে মিশে যায়। আপনারা কে কে এই সবুজ মটরের ঘুগনি খেয়েছেন? এটা পেঁয়াজ দিয়েও ভালো লাগে, এর সঙ্গে একটু সয়াবিন দিতে পারেন সেদ্ধ করে, সেটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়। এছাড়া মাংস দিয়ে বা অন্য কিছু দিয়ে ঘুগনি তো করলে ভালো লাগবেই, মাংস দিলে তো সব কিছুই ভালো, তাই না? যেটা কম খরচায় এবং কম ঝামেলায় হয়, আমার চিন্তাধারা সেটাই করার, যাতে খেতে ভালো হয় অথচ একটু বাজেটে হয় আর কি। যাই হোক, একটু মজা করলাম, সব কিছু বাজেটে করা যায় না। আর ঘুগনি কিন্তু আমার রেডি। আপনাদের যদি এই রান্নাটা ভালো লাগে, ইউটিউবের বন্ধুদের বলছি, অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।